অন্তর্বর্তীকালীন সরকার গঠিত।
দর্শক, দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া তিনি দেশে ফিরেই লাইভে এসেছেন। লাইভে এসে তিনি কি বক্তব্য দিয়েছেন সেটি আপনারা দেখেছেন। অন্যদিকে বিএনপি এমনকি সকল দলকে নিয়ে জাতীয় একটি সরকার গঠন করার জন্য প্রস্তাব দিয়েছে নতুন একটি দল। তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে রাষ্ট্রপতি বানানো হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনকি সকল দলের নেতা কর্মীরা থাকবে এই জাতীয় সরকারে, সেই প্রস্তাব দিয়েছেন। সেটি কিছুতেই রাজি হবে না বিএনপি, কেননা বিএনপি এককভাবে নির্বাচনে তারা জয়ী হবে এরকম সমর্থন তাদের রয়েছে, সেটি আপনারা ইতিমধ্যে দেখেছেন। তারেক রহমান দেশে না আসলেও খালেদা জিয়া মাত্র পাঁচ মাসে দেশে ফিরেছেন, লক্ষ লক্ষ নেতা কর্মী তাকে দেখতে গিয়েছেন। দর্শক, সেজন্য কিন্তু সেই প্রস্তাবে রাজি হবে না বিএনপি। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।